আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা নেওয়া হয়েছে রহমানিয়া লাইব্রেরির পবিত্র নিয়ামুল কোরআনের তিরিশ নাম্বার পৃষ্ঠা থেকে। আজকের আলোচনা আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম ফাদউহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এই নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই যখন বলেছেন তখন ইহার কার্যকারিতায় কোনো সন্দেহ নাই। আমরা যদি একিনের সঙ্গে আমল করতে পারি ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হব। আজকের আলোচনা মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের একটি নাম ইয়া ওয়ালীউ, অর্থাৎ হে বন্ধু। এই নাম পড়িলে বজ্রপাত হইতে নিরাপদ থাকিবে। ঝড় তুফানের ভয় হইলে এই নাম এই নাম কাগজে লিখিয়া পানি পূর্ণ কলসির মধ্যে ডুবাইয়া ওই পানি ঘরের কোণে ও দেওয়ালে ছিটাইয়া দিলে ভয় দূর হয়। সম্মানিত দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছে যাবে। এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।